আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে আমি আমরা এখন যেই চার্জার ফ্যানটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে স্কাই ভিউ কোম্পানির একটি চার্জার ফ্যান। আমরা একটু লক্ষ্য করি, আমরা আছে Sky View view model B S R দুই হাজার চোদ্দো, ঠিক আছে। এই ফ্যানটা আমি একটা বাঙালি দোকান থেকে ক্রয় করছি, বাঙালির কাছ থেকে। ওই যারা পুরাতন ফ্যান বাঙালি বুঙালি লোহা লকর কিনে তাদের কাছ থেকে ক্রয় করছি। ফ্যানটা সম্পূর্ণ খোলা, দেখেন আমরা দেখাচ্ছি যে ফ্যানগুলো সম্পূর্ণ খোলা, ফ্যানটা নষ্ট অবস্থায় কিনছি, খুবই অল্প অল্প দামে কিনছি। কারণ অনেকে ফ্যানগুলি কাজ করে আসলে ঠিকমতো কাজ বোঝে না, বা হয়তো গাফলতি করে। গাফলতি করার কারণে অনেক কাস্টমার কী করে এই ধরনের ফ্যানগুলি একবার দুইবার হয়তো ঠিক করায় বা অনেকে ঠিক করায় না, ফ্যানগুলি বাঙালিতে বিক্রি করে ফেলায় অনেকদিন থাকার পর। যেহেতু সার্ভিস ভালো পায় না, সার্ভিস না ভালো পাইলে তখন কিন্তু এই ফ্যানগুলি বাঙালির কাছে বিক্রি করে ফেলায়। আমি আমরা যারা এই ফ্যানের কাজগুলি করে থাকি তারা এই ধরনের ফ্যানগুলি পাইলে কী করি, আমরা ফ্যানগুলি নিয়ে ফ্যানগুলি কীভাবে ঠিক করতে হয় এটা সম্পূর্ণ ঠিক করে বিক্রি করে ফেলাই। যেহেতু আমার একটা চ্যানেল আছে, আপনারা জানেন, আমি ভিডিও করি, এই কারণে আজকে চিন্তা করলাম যে শীত শেষ পর্যায়ে গরম পড়তেছে, রোজা প্রায় আজকে বারোটা চলতেছে, বারো রোজার সময় ভিডিওটা করলাম, জিনিসটা কিনে রাখছি, মাগরিবের পর ভিডিওটা করতেছি, ইফতারির পর। তবে এই ফ্যানটা কি সমস্যা আমরা দেখব, আর এই ফ্যানটা কীভাবে ঠিক করা যায় আমি একটু দেখানোর চেষ্টা করি। ফ্যানটা কিন্তু আসলে ফ্যানটার বডিটা ভাঙা ভাঙা হইলেও ফ্যানটা আসলে লক টক সব ছুটানো, বডিটা মোটামুটি ফ্রেশ আছে। এখন আমি ফ্যানটা ঠিক করব। ফ্যানটা ঠিক করার সর্বপ্রথম আমরা কি করব, ফ্যানের এসি কোড যেটা আছে, এসি কোড ছিল না ফ্যানের সাথে, আমি এটা এসি কোড নিছি। এসি কোডটা সর্ব সর্বপ্রথম আমরা এসি কোডটা চেক করব, এসি কোডটা ভালো আছে কি না। যদি এসি কোডটা খারাপ থাকে আমরা বারবার এই চার্জিং পোর্টে লাগানোর পরও কিন্তু লাইন পাবো না, ঠিক আছে। সর্বপ্রথম আমরা এসি কোডটা চেক করবো। এসি কোডটা চেক করবো কীভাবে? এসি কোড চেক করার জন্য কেউ সিরিজে চেক করে, যারা নতুন তারা সিরিজে চেক করবেন না, অনেকে বুঝতে পারবেন না, হয়তো শর্ট খাবেন। যারা যাদের মাল্টিমিটার আছে তারা এরকম একটা মাল্টিমিটার নেবেন। মাল্টিমিটারটা দেখেন আমি কোথায় ফিট করছি, এই যে একশো, ঠিক আছে, এখানে ফিট করবেন। ফিট করার পর এই মাল্টিমিটারের যে দুটো তার, এটা এই মাল এই এসি কোডের এক প্রান্তে ঢুকাবেন। এই যে আমি যেহেতু একা ভিডিও করি, আজকে ভিডিওতে আমার সাথে সাহায্য করবে আমার এক ভাই আছে ওই কাজ শিখে, সে সাহায্য করবে, সে এখন মাপবে, আমি এই ভিডিওতে বলে দেবো। নেন আপনি ধরেন, এটা মাপেন। একটা সর্বপ্রথম একটা সর্বপ্রথম যে কোনো একটা লাগান, লাগানোর পর আরেক মাথা এই এসি কোডের যে প্রান্ত, এই যে কোনো একটা লাগান। এই যে আমার একটু মিটারের রিডিং ভালো করে ধরেন, যে মিটারের রিডিং দেখাচ্ছে মানে আমার এসি কোডের এই প্রান্তটা ভালো আছে। তা এই তারটা খুলে আবার অপর প্রান্তে ঢুকাই, আমরা আরেকটা মাথা ধরি, দেন এখানে কিন্তু রিডিং দেখাচ্ছে, একটু ছাড়ি, আবার ছাড়ি রিডিংটা বোঝানোর জন্য। হ্যাঁ দেখছেন, তাহলে এতে বোঝা গেল আমার এসি কর্ডটা কিন্তু ঠিক আছে। আপনার সিরিজ দিয়ে কিন্তু এভাবে মেপে নিতে পারেন, তাহলে মাল্টিমিটার দিয়ে মাপাটাই কিন্তু সবচেয়ে বেটার, যেহেতু কোনো রিস্ক থাকে না। চলুন এবার আমরা এসি কর্ড যেহেতু ভালো আছে তাহলে এসি কর্ডটা লাগাই। হয়তো আজকে ভিডিওটা আমার একটু লং হবে, যেহেতু আমি ভিডিওটা চেক সম্পূর্ণ ভিডিওটা লাগাবো, ভিডিও করতে সম্পূর্ণ কাজটা দেখাবো, যে ভিডিওটা একটু বেশি হতে পারে। তো এসি কর্ডটা লাগানোর পর আমি কারেন্টে প্রবেশ করাইতেছি সুইচে। লাগানোর পরে এখানে কিন্তু কোনো বাতি বা কোনো লাইট কিছু আসতেছে না, দেখেন। এর অর্থ হলো আমার এসি কর্ডটা ভালো আছে, যেহেতু সম্ভবত যে চার্জিং সার্কিটটা থাকে সার্কিটটা হয়তো খারাপ হইতে পারে। চলুন এবার কথা না পারি আমি ফ্যানটা খুলি। নেন ভাই আপনি ফ্যানটা খুলেন আস্তে আস্তে, এই যে স্ক্রুড্রাইভার নেন, আস্তে আস্তে ফ্যানটা খুলেন। দেখেন কয়টা নাট আছে, সম্পূর্ণ নাটগুলি খোলার চেষ্টা করুন, ঠিক আছে। এই যে আমরা এখন ফ্যানটা খুলতেছি, সবটি নাট খুলবো। সেটা মোটামুটি খোলা শেষ। আরেকটা দেখি, সম্পূর্ণ নাটটা খুলতেছি, খুলে আবার দেখাচ্ছি। আমার কিন্তু নাটটা কভার নাটগুলি সব খোলা শেষ। দেখেন এই যে এই যে কভারটা খুলতেছি, দুনিয়ার ময়লা ভিতরে, এই যে দেখেন অনেক ময়লা পড়ছে, যেহেতু অনেকদিন পরে আসছিল। আর ভিতরে সার্কিটটা দেখাচ্ছি। এখন আমরা এসি যে চার্জিং সার্কিট, এই সার্কিটটা বাইর করব। এখানে নাটটাকে খুলে নিলাম, সার্কিট আপনাদেরকে দেখাই। ছোট্টটা সার্কিট দিছে। সার্কিটটা মূলত দেখা যায় যে একটু ঝালাই হয়েছে বা কাজ করা হয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করি এই যে দেখেন, মূলত সার্কিটটাই খারাপ। আমার কাছে এই ধরনের সার্কিটগুলি আছে, আমি একটা নতুন সার্কিট নিচ্ছি, সার্কিট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি লাগিয়ে যে লাইনটা আসে কিনা, পরে আমরা দেখবো ফ্যানে কী সমস্যা, ঠিক আছে। আমরা সার্কিটের নাটটা খুলে নিছি, এই যে সার্কিটটা নিচে আনছি যে কাজ করার জন্য সুবিধা হয়, এই জন্য সার্কিটটা খুলে রাখছি। আর এখানে আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, দেখেন আগে যে কাজ করছিল ভাই, কাজ করতে পারে নাই, ব্যাটারির লাইনটা পর্যন্ত কেটে কেটে রাখছে। দেখেন এই যে ব্যাটারি তো নাই ভিতরে, কেচিংয়ের ভিতরে তো ব্যাটারি নাই, ব্যাটারি লাইনটা কেটে রাখছে। আর এই যে সার্কিটটা এখন নতুন লাগাইলাম, এই তো পুরান সার্কিটটা, এখানে একটা কথা না বললে হয় না, আমি একটু সার্কিটটা কিছু দিয়ে ভার দিয়ে রাখি, যেহেতু এসি করে লাগাবো, এই জায়গায় কারেন্ট থাকে, এসি ভোল্টেজ থাকে হাই ভোল্টেজ, এখানে লো ভোল্টেজ বারো ভোল্ট, যদি হাতে লাগলে শর্ট করতে পারে, এই জন্য আমি এটাকে একটু সরাইয়া যদি ভার দিয়ে রাখলাম যে টানা টানা লাগলে না সরে যায়, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে না দেখাইলে হয় না, আর এটা আমার দেখানো কর্তব্য, কারণ এই মার্কেটের সার্কিটগুলি আর এই সার্কিটগুলির মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স বা পার্থক্য থাকে। হয়তো আমরা একটু খুলি, সার্কিটটা খুলে নিয়ে দেখাই, এই যে সার্কিটটা দেখানোর চেষ্টা করি, এই যে দুটো সার্কিট দেখি, এটা মার্কেটের নতুন, আমি বিক্রি করি, আমার কাছে আছে। দামটা যেহেতু আগে বলছি দুশো বিশ থেকে আড়াইশো টাকা, কেউ হয়তো দশ বিশ টাকা লাভ করে, কেউ হয়তো বিশ তিরিশ টাকা বেশি লাভ করে, এই ডিফারেন্স আপনারা মার্কেটে পেয়ে যাবেন।
আর এই সার্কিটটা, এই সার্কিটের মধ্যে পার্থক্যটা আমি আপনাদেরকে একটু দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। আর যারা টেকনিশিয়ান কাজ করেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভাই আপনারা এই সার্কিটটা নেবেন, নিয়ে সরাসরি লাগিয়ে দিবেন না, সার্কিটে কিছু কাজ করে দিবেন। আপনাদেরকে তফাৎটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই সার্কিটের উপরে কিন্তু একটা হিটসিন ব্যবহার করছে আইসির উপরে, এই আইসির উপরে হিটসিন নাই। পারলে এই হিটসিনটা খুলে কিন্তু আঠা দেওয়া দেওয়া, আপনি পারলে এই সিনটা খুলে এখানে লাগিয়ে দেবেন, অথবা ছোটো একটা হিটসিন এখানে লাগিয়ে দেবেন, ঠিক আছে? এক। দ্বিতীয়ত, যখন ব্যাটারিগুলি দুর্বল হয়ে যায় তখন কিন্তু এই এই সার্কিটটা চার্জটা ঠিকমতো দিতে পারে না, তখন লং টাইম চার্জ দিতে হয় বা প্রেশার যেহেতু বেশি পড়ে তখনই কিন্তু এই সার্কিটগুলি পুড়ে যায় সাধারণত। এখানে দেখেন এই পুরান সার্কিটটা দেখাই একটু লক্ষ্য করি, এখানে দুইটা ক্যাপাসিটার ব্যবহার করছে আউটপুটে, আর এখানে দুইটা কিন্তু ডায়োড ব্যবহার করছে। এই ডায়োডগুলি সিক্স থেকে টেন এম্পিয়ার। আর নতুন সার্কিটটায় দেখেন এখানে কি করছে কোম্পানি, একটা ডায়োড ডায়োড দিছে আর একটা ডায়োড কিন্তু মার্ক রয়েছে, একটু ভালো করে লক্ষ্য করি, একটা ডায়োড লাগাইছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা টেকনিশিয়ান ভাই তারা অবশ্যই এখানে আরেকটি ডায়োড লাগিয়ে দেবেন। টেন এম্পিয়ার হলে সবচেয়ে ভালো, অথবা সিক্স এম্পিয়ার লাগাবেন, এর নিচে লাগাবেন না। চলুন এখন আমরা সার্কিটটা লাইন দিই, দেখি কার সামনে কানেকশন আসে কি না। ঠিক আছে, সার্কিট একটু লাগান। হ্যাঁ, সার্কিট লাগাইছি। এখন আমরা এসি করে কানেকশন দেবো। এটা এইভাবে রাখেন, যেহেতু হাতে লাগলে ওই পাশে কারেন্ট আছে, লাগলে শর্ট করতে পারে। দেন এবার এসি কর্ডটা আমরা এসি বোর্ডে ঢুকা ঢুকাচ্ছি। এই যে এই যে আমাদের কিন্তু লাইনটা কিন্তু লাইন পাইছে, দেখছেন? এই যে আমরা এসি কর্ডের সুইচটা বন্ধ করে দিই, সুইচটা বন্ধ করে দিছি, দেখছেন এখানে কিন্তু লাইটটা কিন্তু আস্তে আস্তে নিভে যাচ্ছে। দেখেন আলো কিন্তু কমে গেছে, আস্তে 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 নিজে নিভে যাচ্ছে। আমরা আবার সুইচটা দিই, দেখেন লাইটটা কিন্তু জ্বলে উঠছে। মানে আমার এই সার্কিটটা খারাপ ছিল, এই সার্কিটটা চেঞ্জ করে তখন কিন্তু পাওয়ার আসছে। এখন আমরা সুইচগুলি ব্যবহার করে দেখবো সুইচগুলি ঠিক আছে কিনা। আর এই ফ্যানের মূলত তিনটা জিনিস নষ্ট হয়, আপনাদেরকে বলে দিই। যারা বাসা বাড়ি থাকেন তারাও কিন্তু আপনারা মোটামুটি বুঝতে পারবেন, জানতে পারেন, জেনে যাবেন। এই ফ্যানগুলির তিনটা জিনিস নষ্ট হয়। প্রথমত হলো ব্যাটারি, এই সার্কিট সার্কিটটা চার্জিং যে সার্কিটটা, অথবা সুইচগুলি। এছাড়া এই সার্কিটের অন্যান্য কম্পোনেন্টগুলি কিন্তু খুব কম নষ্ট হয়, ধরেন শতকরা হয়তো একটা দুইটা এরকম নষ্ট হতে পারে। এছাড়া এই সার্কিটগুলি সহজে নষ্ট হয় না। এই সার্কিটটা নষ্ট হয়, ব্যাটারিটা অথবা সুইচগুলি। তো চলুন সুইচগুলি একটু চালু করে দেখি সুইচগুলি কোনটা কোনটা ঠিক আছে। এই যে আমার ফ্যান কিন্তু চলতেছে না, আমি সুইচ লাইন দিতেছি, আমার সুইচগুলি লাইন দিচ্ছি, সুইচগুলি চলতেছে না। এটাও দেখি, আমার সুইচগুলি কিন্তু খারাপ, ঠিক আছে।
কোনো লাইনই পাচ্ছে না, এই এই বাল্বে কোনো লাইন পাচ্ছে না। এখানে একটা সবুজ ইন্ডিকেটার লাইট আছে, এই লাইটে কোনো বাল্ব লাইন পাচ্ছে না। তো এখন এখন আমরা কি করব, এই সার্কিটটা দেখব, সার্কিটটা কানেকশন কোথা থেকে কোথায় গেছে, আর সুইচগুলো একটু চেঞ্জ করব। সর্বপ্রথম আমরা যে ফ্যানটা দিয়ে হাই লো সুইচ হয় বা ডাইরেক্ট সুইচ হয়, এই সুইচগুলি আমরা চেঞ্জ করবো। সুইচগুলি চেঞ্জ করলে আশা করি আমার এই সার্কিটটি কমপ্লিট হয়ে যাবে। চলুন এখন সুইচগুলি চেঞ্জ করি। যাই হোক, এই সার্কিটগুলি সর্বপ্রথম আমরা চেক করে নেব সুইচ পাল্টানোর আগে। এই সার্কিটটা একটু খুলে নেই, এখান থেকে জ্যাকটা খুলে নিতেছি। খুলে নিয়ে আমি সার্কিটটা ভালো করে চেক করি যে সার্কিটটা কোথাও কোনো লাইন ফাটছে কি না, বা কোনো কানেকশন নষ্ট হয়েছে কি না, বা যার থেকে নিচে সে তো এটা বাদ হিসাবে বিক্রি করে ফেলাইছে, দেখি আমি কোথাও কানেকশন কোথাও ফল্ট আছে কিনা। যেহেতু কারেন্টে প্রবেশ করার পরও বাল্ব জ্বলছে, কিন্তু আমার এই লাইটটা জ্বলে নাই। আপনাকে বলতে ভুলে গেছিলাম তখন, এই লাইট জ্বলে নাই। যেহেতু এই লাইটের সুইচ আমার এটা, তাহলে এই বাল্বের লাইন আর কানেকশন আসছে না, নিশ্চয়ই আমার সার্কিটটা কোথাও ফল্ট আছে, হয় লাইন ছিঁড়ে আছে বা কিছু একটা আছে। যেহেতু ভাই এইটা আয়োজন খুলছে, দেখেন যে ব্যাটারি লাইনটা দেখাইছি, ব্যাটারির লাইনটা কেটে ফেলাইছে। তো এখন আমি আগে দেখবো লাইনটা কোথাও ফল্ট আছে কিনা, ঠিক আছে। তবে একটু চেক করতে করতে আমার চোখে একটা জিনিস পড়লো, সেটা হচ্ছে এই যে এখানে একটা প্রিন্টের মতো দেখা যাচ্ছে ছিঁড়া, সম্ভবত এখানে মাইনাস বোল্ট ছিল, টান দিয়ে হয়তো টান দিয়েছে ব্যাটারি তার ছিঁড়া সম, তখন হয়তো সার্কিটটা ছিঁড়া ফেলাইছে। তাহলে আমরা এখন এই যে থেকে যে একটা সংযোগ দিই, যেহেতু এটি হচ্ছে ডাইরেক্ট সরাসরি ট্রান্সফরমার বা সার্কিট চোপার সার্কিট থেকে সরাসরি বোল্ট আসছে, যে plus bolt minus bolt, minus বোল্টটা কিন্তু এখানে আসছে, এখান থেকে ঘুইরা কিন্তু এই প্রতিটা বাল্বে আসছে মাইনাস লাইনটা, আর প্লাস বোল্টের যেটা সুইচ হইয়া, তা সুইচ হইয়া কিন্তু আমার এই বাল্বে আসছে। যেহেতু আমি সুইচ দিছি, সুইচ দেওয়ার পর আমার বাল্বটি জ্বলে নাই, তখনই আমার সন্দেহ হইলো যে নিশ্চয়ই কোথাও পিন ভাঙা বা ছিঁড়া থাকতে পারে। তখন বিস্তারিত বিস্তারিত দেখি যে দেখেন এখান থেকে কিন্তু পিনটা উঠাই ফেলাইছে একবারে। আমি এখন এখান থেকে একটা কানেকশন দিয়ে দেবো, ঠিক আছে। কানেকশন দিয়ে দেখি আসলে আমাদের সমস্যাটার সমাধান হলো কি না। যদি না হয় তখন ওই ক্ষেত্রে আমি সুইচগুলি চেঞ্জ করব, ঠিক আছে। যেহেতু আছে অনেকে দেখা যায় সুইচ নষ্ট না, সুইচ পাল্টাইলাম, পাল্টাই একটু ভিডিওটা বড় করলাম, বুঝাইলাম, আসলে ওই ধরনের ভিডিও আমি আসা পছন্দ করি না। তবে আমি এখন এই কানেকশনটা আগে দিই, ঠিক আছে। তা কানেকশন দেওয়ার পর যদি ওকে হয় তাহলে আলহামদুলিল্লাহ, ওকে না হলে তারপরে কী করণীয় আমি সেটা দেখাচ্ছি। একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমি কানেকশনটা দিয়ে দিচ্ছি, এই যে তারটা সরালে বুঝতে পারবেন, এই যে এখানে ছোটো একটা তার দিয়ে কিন্তু কানেকশনটা দিয়ে দিচ্ছি। এখন আমি সুইচটা অন করি, অন করে দেখি, সুইচটা অন করছি, এই যে দেখছেন আমার কিন্তু এখানে পাওয়ার এসে পড়ছে। একটু ভালো করে দেখার চেষ্টা করি, আমার কিন্তু এখানে পাওয়ার এসে পড়ছে। আসলে মূলত সার্কিটটা সমস্যা হয় নাই, সমস্যা হলো এই যে পিন ভেঙে ফেলাইছিল, পিনটের কারণেই লাইন আসে নাই। এই যে আমার সার্কিটটা মোটামুটি এখন কমপ্লিট পাওয়ার এসে পড়ছে। এখন আমি এই সার্কিটটা সম্পূর্ণ ফ্যানে ফিটিং করি, ফ্যানে ফিটিং করার পর আবার লাইন দিতেছি, লাইনটা অফ করে নেই।
সার্কিটটা কিন্তু এই যে ফ্যানে ফিটিং করে নিছি। এখন আবার পাওয়ার দেই, সুইচটা দেই, এই সুইচটা দিছি, পাওয়ার আসছে। এখন সুইচগুলি দিয়ে দিয়ে আসলে কাজ করে কিনা। হ্যাঁ, আর ফ্যানটা কিন্তু কমপ্লিট। দেখেন আসলে ফ্যানটা কিছুই হয় নাই। যে আবার সুইচটা অফ করি, এই যে ফ্যানটা চলতেছে, এই যে অফ, আবার সুইচ দিই, এই যে আবার অফ। এখন দেখি আমাদের চার্জিংটাও ঠিক আছে কিনা। আর ফ্যান কমপ্লিট হওয়ার পর আমরা চার্জিংটা একটু দেখে নেব যে আসলে এখান থেকে আমাদের ব্যাটারিটা চার্জ হবে, চার্জিং ভোল্ট আসে কিনা। যদি চার্জিং ভোল্ট না আসে, আমরা যদি কোনো ব্যাটারি লাগাই, ওই ব্যাটারিটা কিন্তু আবার কিছুদিন পর বসে পড়বে। এই জিনিসটা খুব সতর্ক, কারণ একটা কাজ করে দিবেন পরিপূর্ণ, যদি কাজটি না হয়, কাস্টমার নিয়ে যদি শান্তি না পায়, কাস্টমার কিন্তু আপনাদেরকে বকাবাধ্য করবে, আপনার কাস্টমার দোকানে কিন্তু একটা বদনাম হবে, ঠিক আছে? এই জন্য ভোল্ট মাপার জন্য সর্বপ্রথম আমি এই যে মিটারটাকে রাখছি কোথায় একটু লক্ষ্য করি ভালো করে। মিটারটাকে একটু বসিয়ে নেই, দাঁড়ান একটু আপনাদের কষ্ট দিতেছি। এই যে মিটারটাকে বসিয়ে নিলাম। মিটারটা রাখবো আমরা কোথায়, দশে, যেহেতু ব্যাটারিটা সিক্স ভোল্ট। তো মিটার লাইনটা আমরা এখন এইখানে আর এখানে একটু ধরেন তো ভাই, দেখি চার্জিংটা আসে কিনা। লালটা ধরবেন, ওইখানে কিন্তু এসি ভোল্টেজ আছে, হাত সরাই, হ্যাঁ লালটা ধরবেন এই লালের লাল তারের মাথায়, আর একটা ধরবেন ওইখানে। হ্যাঁ ধরেন এই যে আমার মিটারে কিন্তু রিডিং দেখাচ্ছে, দেখেন। আবার একটু ভালো করে ধরেন, ধরেন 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 ধরেন, হ্যাঁ এই যে মিটার দেখেন রিডিং দেখাচ্ছে আট ভোল্টের কাছাকাছি, মানে সার্কিটগুলি সাত ভোল্টের উপরে। যেহেতু ব্যাটারি হলো সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন ভোল্ট থাকে, এম্পিয়ার সেভেন এম্পিয়ার থাকে, যেহেতু সিক্স ভোল্ট, যে ভোল্ট যদি বেশি না হয় আট ভোল্ট ছাড়েন, আবার আবার দেখাই, তাহলে আমাদের কিন্তু চার্জিংটা কমপ্লিট আছে। আমি এখান থেকে এখন ব্যাটারি কার্ডের চার্জিংয়ের জন্য এখান থেকে দুইটা তার লাগিয়ে ব্যাটারিতে লাগাবো। আমার যেহেতু চ্যাপ্টা ব্যাটারি নাই, অন্য সিক্স ভোল্ট ব্যাটারি ব্যাটারিতে লাগিয়ে ব্যাটারি দিয়েও চালিয়ে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? তবে এখন তার দুইটা লাগাই। আমি আপনাদেরকে আগে বলছিলাম এই সার্কিটগুলির সুইচ ছাড়া কিছু নষ্ট হয় না। আমি এই ব্যাটারিটা, আমার কাছে চ্যাপ্টা ব্যাটারি ছিল না, অরিজিনাল যে সিক্স ভোল্টের পাতলা ব্যাটারিটা থাকে ওই ব্যাটারিটা আমার কাছে নাই, আপাতত নাই। ম্যানি কোম্পানির সানকা সাইজের যে সিক্স ভোল্টের ব্যাটারিটা ছিল, এই দেখাই একটু আপনারা দেখেন, ম্যানির এই ব্যাটারিটা কিন্তু আমি লাগাইছি, লাগাইয়া চেক করছি। চেক করার সময় দেখলাম আমার এই সুইচটাই ঠিকমতো কাজ করে না, অন অফ হয় না, চালু হয় না। এই জন্য আমি এই সুইচটা চেঞ্জ করে নিছি, কারণ অন্য কিছু আমার নষ্ট হয় না। দেখে এই যে লাইনটা দিয়ে দেখাই যে আমার কাছে বাল্ব জ্বলতেছে, অন্য দুটো সুইচ ঠিক আছে, তিনটা সুইচ ঠিক আছে, খালি এই একটা সুইচ, যে সুইচটা দিয়ে অন অফ করি এই সুইচটা আমি চেঞ্জ করছি। আপনাদেরকে একটু সার্কিটটা উল্টে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে জ্বালাই করা, জ্বালাই কোম্পানির জ্বালাই আর আমার হাতের জ্বালাই একটু বেশ কম আছে, একটু লক্ষ্য করেন। দেখেন এটা হলো কোম্পানির জ্বালাই, ফিনিশিংটা কীরকম, আর এটা হলো আমার হাতের জ্বালাই, একটু উনিশ বিশ সমস্যা আছে, হাতে জ্বালাই বোঝা যায়, ঠিক আছে। আমি সুইচটা খালি চেঞ্জ করে নিছি। এখন আমি সুইচটা চালু করি, দেখি আসলে ফ্যানটা চলে কিনা। এই যে সুইচটা চালু করছি, এই যে আমার ফ্যানটা কিন্তু চলতেছে। এর মানে আমার ফ্যানটা হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ কমপ্লিট।
এখন আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এসি কর্ডটা কারেন্টে লাগাই দেখি অটোমেটিক বন্ধ হয় কি না। এই যে আমি এসি কর্ডটা কারেন্টে লাগাইলাম, এই চালু করছি, এই যে ফ্যানটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে গা। দেখেন আবার আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এসি কর্ডটা দূরে নিয়ে দেখাই, এই যে এসি কর্ডটা কিন্তু বন্ধ করলাম, এই যে ফ্যানটা কিন্তু চালু হয়ে গেছে গা। আবার এসি কর্ডটা এই যে অফ চালু করি, এই যে বাড়তিটা আসছে চালু করি, এই ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে গা। তাহলে এই যে বোঝা গেল আমার সার্কিটটা সম্পূর্ণ কমপ্লিট। আশা করি যারা এতক্ষণ ধৈর্য সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে কাজটা দেখছেন, আমার মনে হয় এই ফ্যানের ক্ষেত্রে আপনাদের কারো কাছে যেতে হবে না, ঠিক আছে? কারণ এই ফ্যানটার তিনটা জিনিসই নষ্ট হয়, ব্যাটারি, এই সার্কিটটা, আর হলো গিয়া এই সুইচগুলি। এছাড়া যে কম্পোনেন্টগুলি এটা কিন্তু সহজে নষ্ট হয় না, হয়তো দু একটা ঝালাই লুজ হতে পারে বা কানেকশন লুজ হতে পারে, এটাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।